আপাত দৃষ্টিতে এই ছবির মধ্যে আলাদা কিছু নেই। দলের সিনিয়র নেতার জন্মদিনে মিষ্টিমুখ করাচ্ছেন বিরোধী দলনেতা, কিন্তু জন্মদিনে দিলীপ ঘোষের মুখে মিষ্টি তুলে দিচ্ছেন Suvendu Adhikari. এই ছবি বাংলার রাজনীতির পরিপ্রেক্ষিতে নজরকাড়া বটেই। সেই নজরকাড়া ঘটনাই ঘটল বৃহস্পতিবার বিধানসভায়। বৃহস্পতিবার বিধানসভায় আসেন Dilip Ghosh. তখনই তার হাতে পুষ্পস্তবক তুলে দেন বিধানসভায় উপস্থিত বিজেপি নেতারা। Suvendu Adhikari দিলীপের গলায় উত্তরীয় পরিয়ে দেন, দিলীপের মুখে মিষ্টি তুলে দেন। পাল্টা শুভেন্দুকে মিষ্টিমুখ করান দিলীপ ঘোষও।
আজ আমাদের পার্টির বিধানসভার নেতা মাননীয় শুভেন্দু আমাকে আমন্ত্রণ করেছিলেন জন্মদিন জেনে। কাজই হলো, জন্মদিনে মিষ্টি খাওয়া হলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, শুভেচ্ছা বিনিময় হলো, আপনাদেরকেও শুভেচ্ছা।
এরপরেই জল্পনা শুরু হয়, তবে কি বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ পাল্টাচ্ছে? সম্পর্কের শীতলতা কাটিয়ে কি কাছাকাছি আসছেন দিলীপ শুভেন্দু? লোকসভা ভোটে এবার জয়ী আসন থেকে সরিয়ে দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী করা হয়। ভোটে হেরে যাওয়ার পর Dilip Ghosh বলেছিলেন কাঠিবাজি হয়েছে। কোথাও নাম না করলেও দিলীপের অভিযোগের আঙুল যে শুভেন্দু সুকান্তর দিকে ছিল তা অনুমান করেছিল রাজনৈতিক বিশ্লেষকরা। এই অবস্থায় জন্মদিন উপলক্ষে শুভেন্দু দিলীপের কাছাকাছি আসায় জল্পনা শুরু হয়েছে বঙ্গ বিজেপির অভ্যন্তরে রাজনৈতিক সমীকরণ নিয়ে। তবে কি এবার Dilip Ghosh শুভেন্দু অধিকারীকে একই সঙ্গে আন্দোলনের মঞ্চে দেখা যাবে? News time.